আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা পাঁচটা ল্যাপটপ স্পেশালি স্টুডেন্টদের জন্য সিলেক্ট করেছি। এটার কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট আমাদেরকে প্রশ্ন করে থাকেন রেগুলার, সবচেয়ে কম প্রাইজের ভিতরে এমন কিছু ল্যাপটপ দেখান যেই ল্যাপটপগুলো আমরা মিনিমাম কেনার পরে 4-5 বছর ইউজ করতে পারবো, এরকম কিছু ইউজ ল্যাপটপ দেখান রিজনেবল প্রাইজের ভিতরে। কম টাকায় আসলে ভালো কোয়ালিটির ল্যাপটপ তেমন পাওয়া যায় না। একটা ভালো কোয়ালিটির ইউজ ল্যাপটপ পারচেস করতে গেলেও 40,000 টাকার আশেপাশে বাজেট হয়। তো 40,000 টাকার ভিতরে আমরা এখানে পাঁচটা ল্যাপটপ সিলেক্ট করেছি। ডেলের latitude series, HP EliteBook, Lenovo ThinkPad দুইটা, একটা ল্যাপটপ শুধু হচ্ছে ওভার প্রাইস 40,000 টাকার উপরে। তো এই পাঁচটা ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এই পাঁচটা ল্যাপটপ ইউজ থাকার পরেও যেই কোয়ালিটিটা আছে, আপনারা যদি এগুলো পারচেস করেন মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এটার কারণ হচ্ছে আমরা কিন্তু কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। যেমন ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি কপি ব্যাটারি বা ব্যাটারি চেঞ্জ করছে, ল্যাপটপ কালার করা, তো এই টাইপের যে ল্যাপটপগুলো আছে সেই টাইপের ল্যাপটপ কিন্তু আমরা সেল করি না। আর এর জন্যই কিন্তু আমরা স্পেশালি আমাদের ল্যাপটপে বর্তমানে আপনাদেরকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের ভিতরে ল্যাপটপটায় যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো আসুন আমরা দেখে নেই কি কি ল্যাপটপ আজকে স্টুডেন্টদের জন্য অপেক্ষা করতেছে। যেহেতু আমরা সবাই হচ্ছে lenovo thinkpad লাভার IT ভ্যালির, তো সেক্ষেত্রে আমি thinkpad দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা thinkpad ল্যাপটপ, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। তারপরও দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখি এই ল্যাপটপের কিবোর্ডটা লেকার করা থাকে, এখানে যদি এরকম ফিঙ্গার দিয়ে যদি ঘষা দেন দাগ পড়ে যাবে। তো সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। তো Core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। মডেলটা হচ্ছে এখানে T480S। তো Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD দুটোকেই এক্সটেন্ড করতে পারবেন। সিকিউরিটি পারপাস ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, রাতের বেলা কাজ করার জন্য backlit keyboard, joystick button, dual click trackpad। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree for flat system। ল্যাপটপটা কিন্তু স্লিম, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা একটু লাইট ওয়েট কিছু চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ওই টপ পার্টটাও কালার করা থাকে অথবা সুন্দর করে স্টিকার করা থাকে। সেই ল্যাপটপগুলো কেনা থেকে বিরত থাকবেন, কারণ ওই ল্যাপটপগুলো মূলত ডিসকোয়ালিটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ অতটা লং টাইম পাবেন না। আমাদের এই ল্যাপটপগুলোতে অরিজিনাল ব্যাটারি থাকার কারণে প্রত্যেকটা ল্যাপটপে 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টাও আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা যদি কেউ চান যে না আমার একটু বেশি ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, শপে আসতে হবে, সেলসম্যানের সাথে আলোচনা করবেন যে আমি এই মডেলটা নিতে চাই T480S, আমাকে একটু ম্যাক্সিমাম ব্যাটারি ব্যাকআপটা একটু সাজেস্ট করেন, আমরা আপনাদেরকে সেটা দিয়ে দেবো। তো এই ল্যাপটপটা আপনারা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে 36,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ। Lenovo ThinkPad Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এখন এই ল্যাপটপটা কোন স্টুডেন্টদের জন্য? অনেক স্টুডেন্ট আছেন যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন গ্রাফিক্সের কাজ করে, যেমন ফটোশপ হতে পারে, তারপরে ইলাস্ট্রেটর হতে পারে, ছোটোখাটো ভিডিও এডিট করে হতে পারে। তো এই ধরনের যারা কাজ করেন, স্টাডিও করেন, তার পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিংও করেন, তারা মূলত এই ল্যাপটপটা সিলেক্ট করবেন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, thinkpad আছে এবং এইচপি আছে, দুইটার যে কোনোটা সিলেক্ট করতে পারেন। থিঙ্কপ্যাডটাকে আমরা প্রায়োরিটি বেশি দেই, কারণ থিঙ্কপ্যাডের লংজিভিটিটা আমরা সবসময় বেশি পাই। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের স্টকে বেশ কিছু ইউনিট আছে, আপনারা শপে এসে দেখে বুঝে পারচেস করতে পারবেন। এবং কারো যদি হাতে সময় থাকে যে না IT valley ঠিক বলছে কিনা, আমরা ব্যাটারি ব্যাকআপ প্রয়োজনে চেক করে নিব, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটা সিলেক্ট করবেন হচ্ছে স্টুডেন্ট, পাশাপাশি যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন। আর এই ল্যাপটপটা সিলেক্ট করবেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, মানে কোডিং পারপাস সিলেক্ট করতে পারেন, পাশাপাশি যারা যে অফিসিয়াল পারপাস ইউজ করতে পারেন, এটাও চাইলে দেখতে পারেন। সারফেস ল্যাপটপটা হচ্ছে একটু লাক্সারিয়াস টাইপের, যারা আসলে একটু ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন। মাইক্রোসফট সারফেস এতটা একটা ভালো ল্যাপটপ, এর কখনো পারফরমেন্স ড্রপ করে না যদি আমরা অন্য ল্যাপটপের সাথে এগুলোকে কম্পেয়ার করি। আর দেখতে ইউনিক, একটু অন্যরকম ফিল পাওয়া যায়, দেখা যায় সচরাচর কমন মডেলের মতো না। তারপরে আবার টাচ স্ক্রিন আছে, সেটার একটা আলাদা ফিল আছে। তো এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 2, যেটা কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. যারা স্টুডেন্ট আছেন এবং যারা মিডিয়া নিয়ে কাজ করেন অথবা 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ এটার ডিসপ্লেটা হচ্ছে সেই কোয়ালিটির। এটাও একদম ফ্রেশ লুকে পাবেন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, এখন 16 জিবি 256 জিবি দিয়ে একই প্রাইস 48,500, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আমাদের কাছ থেকে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন, একবার চার্জ দিলে মোটামুটি অল ডে কাভার হয়ে যাবে। তো এই টাইপের ল্যাপটপগুলোই আপনারা পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে hp elitebook, যেটা আমরা Lenovo ThinkPad 2 GB dedicated graphic সহকারে দেখিয়েছি, একদম সিমিলার কনফিগারেশন। এটা হচ্ছে lenovo thinkpad আর এটা হচ্ছে এইচপি। তো অনেকের আবার ব্ল্যাক কালারের ব্যাপারে একটু ইয়া আছে, কিন্তু আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন না তারা চাইলে এইচপিটাও পছন্দ করতে পারেন, এইচপিটাও সিলেক্ট করতে পারেন। হয়তো প্রশ্ন থাকতে পারে ভাই কোনটা ভালো হবে, দুইটাই ভালো। আমরা Lenovo ThinkPad longevity বেশি পাই, পারফরমেন্স বেশি পাই এবং Lenovoর কিবোর্ড ব্যাটারি কখনো নষ্ট হয় না। That's why আমরা Lenovo ThinkPadটাকে কাস্টমারকে বেশি সাজেস্ট করি। তো এইচপিও ভালো, এইচপি খুবই পপুলার ল্যাপটপ, আপনারা চাইলে জেনে বুঝে পারচেস করতে পারবেন। আর বাকি যদি আরও কনফিউশন থাকে সেক্ষেত্রে শপ ভিজিট করলে সবচেয়ে ভালো হয়। লাস্টে হচ্ছে dell latitude series. অনেক ইউজার আছেন ডেলটারে পছন্দ করেন, আবার অনেক ইউজার আছেন ডেলটাকে ইগনোর করেন। তবে ডেল ল্যাপটপও যে আসলে খারাপ সেরকম বিষয় না, তবে ডেল ল্যাপটপের কিবোর্ড ব্যাটারিটা একটু দ্রুত নষ্ট হয়, আর যদি কিবোর্ড ব্যাটারি নষ্ট হয় সেক্ষেত্রে এটার এক্সচেঞ্জ খরচটাও একটু বেশি। তো এটা হচ্ছে Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, non touch display দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল 35,500, বাট আজকের ভিডিওতে আমরা টাচ স্ক্রিন দিয়ে প্রাইস দিব 35,500 টাকা, মানে একই থাকবে। টাচ স্ক্রিনের জন্য যে 2000 টাকা বাড়তি হয় সেটা আমরা নিচ্ছি না। 35,500 টাকায় Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, touch screen display। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 5 থেকে 6 ঘন্টা। 7400। ডেল ল্যাপটপ কেনার ক্ষেত্রে আবার এই মডেলগুলি একটু সতর্ক থাকতে হয়। বিভিন্ন জায়গায় রাবারের গ্রিপগুলো উঠিয়ে দেয়, উঠানো থাকে, সুপারগুলো লাগিয়ে লাগিয়ে ফিক্স করে সেল করে, এই পার্টটা কালার করা থাকে। তো সেই টাইপের প্রোডাক্ট কেনা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, কারণ ওই প্রোডাক্টের ভিতরেও অনেক কিছু রিপেয়ার হিস্ট্রি থাকে। তো ওই প্রোডাক্ট কিনলে আপনারা সর্বোচ্চ লংজিভিটি 2 মাস, 3 মাস বা 5 মাস পাবেন। তারপরে দেখবেন যে ল্যাপটপটা আর অন হচ্ছে না, মাদারবোর্ড ডেড হয়ে যায়। তো এই জন্য মূলত ল্যাপটপগুলো কমে পাওয়া যায়। সো যারা স্টুডেন্ট আছেন, অনেক স্টুডেন্ট আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে মিড বাজেটে বা মিনিমাম বাজেটে কি আছে, তাদের জন্য চেষ্টা করেছি আমরা পাঁচটা ল্যাপটপ সিলেক্ট করে সেটার বিবরণ শেয়ার করার। এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়, তারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।